Hey guys, welcome back to R K Digha Vlogs YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত, শুভ দুপুর, নমস্কার বন্ধুরা। আজ বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারে ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে প্রত্যেক যেমন যেমনভাবে লাইভ নিয়ে আসে, আজও ঠিক একই রূপভাবে নতুন এক লাইভ নিয়ে চলে এসেছি। প্রত্যেক দিন আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্রত্যেক দিন আমাদের বাড়িতে বসে দীঘার লাইভ চিত্র দেওয়ার জন্য আমি চলে আসি, ছুটে আসি দীঘার সমুদ্র সৈকতের পাড়ে এবং এইখান থেকে আপনাদের সরাসরি সেই দৃশ্য দেখাবো। খুব দারুণভাবে পর্যটক মজে রয়েছেন সমুদ্র সৈকত ঘিরে এবং দেখতে পাচ্ছেন এই প্রচুর পরিমাণে গরম পড়েছে। এই গরমে কিন্তু সমুদ্র সৈকতে বসে থাকা খুব দারুণ ব্যাপার। তাই নিয়ে চলে এলাম আপনাদের কাছে, প্রত্যেকের কাছে দীঘার মতো একটা সুন্দর দৃশ্যের জায়গায় একটা সুন্দর উপভোগ করে দেওয়ার জন্য আপনাদের কাছে। তো জয় লিখেছেন, কমেন্ট করেছেন, হাই হাই, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন প্রত্যেকে? আশা করি সবাই ভালো রয়েছেন। আজ এপ্রিল মাসের আঠারোই এপ্রিল, এই আঠারোই এপ্রিল বৃহস্পতিবারের ওল্ড দীঘার সমুদ্র সৈকতের পর্যটকের যে ভরপুর আনন্দর সাথে ভিড়, এটা সরাসরি লক্ষ্য করতে পারছেন প্রত্যেকেই। তাই লাইভটা যতক্ষণ চলবে লাইভের শেষ পর্যন্ত থাকবে, যাতে দীঘা থেকে সেরা আপডেট আপনাদের কাছে তুলে দিতে পারি। এখনও পর্যন্ত যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার দারুণ মরশুমের একটা দারুণ ভিউ নিয়ে তো আপনাদের প্রত্যেকের কাছে চলে এসেছি। তো কেমন লাগছে প্রত্যেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া দীঘার মতো এত সুন্দর দৃশ্যের জায়গা আপনি সচরাচর ভারতবর্ষের মধ্যে খুবই কম দেখতে পাবেন। তাই আপনাদের আনন্দ দেওয়ার জন্য আজকে নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে এক সেরা লাইভ চিত্র, সেই লাইভ আপডেট। তো প্রত্যেকের পছন্দের জায়গা এবং খুবই আনন্দ করার জায়গা দীঘা। তাই দীঘার মতো সমুদ্র সৈকতের লাইভ না করে আর থাকা যায় না। তাই প্রত্যেক দিন আপনাদের কাছে নতুনভাবে নতুন নতুন লাইভ নিয়ে চলে আসি প্রত্যেক দিনের আপডেট দেওয়ার জন্য। তো আপনাদের কাছে আজকেও সেরকম কিছু আপডেট নিয়ে চলে এসেছি। তো যে সকল ভিউয়ার্স লাইভে রয়েছেন প্রত্যেককে কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা দীঘা থেকে সম্পূর্ণ যদি আরও নতুন নতুনভাবে আপডেট পেতে চান, দীঘা সম্পর্কিত সব রকমের তথ্য আপনারা অবশ্যই যদি পেতে চান, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে দীঘা থেকে সমস্ত আপডেট আপনার মোবাইলের নোটিফিকেশান এসে পৌঁছে যায়। তো নোটিফিকেশান পৌঁছানোর জন্য শুধু আপডেট করলে, সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে যে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান আছে সেটাকেও অন করে রাখবেন, যাতে আরও নতুন নতুন আপডেট সরাসরি তুলে দেবো। তো দীঘা আপনাদের প্রত্যেকের কাছে কেমন লাগছে? আর ভিউয়ার্সদের ক্ষেত্রে একটাই মাত্র রিকোয়েস্ট যে লাইভটা লাইভটা যতক্ষণ চলবে লাইভের শেষ পর্যন্ত দেখবেন। আজকে লাইভ খুব দারুণ হতে চলেছে, যেহেতু আজ আজকে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার দুপুরবেলার ওল্ড দীঘার সমুদ্র সৈকতের যে লাইভ দৃশ্য যা সরাসরি আপনাদের কাছে তুলে দিচ্ছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে প্রত্যেকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন হচ্ছে সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট আপনাদেরকে সরাসরি তুলে দিতে পারি। এবং অবশ্যই এইভাবে প্রত্যেকে পাশে থাকবেন এবং প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট সহযোগিতা ছাড়াই আমার এই লাইফ, কারণ আপনারা লাইক কমেন্ট শেয়ার না করলে আমার লাইফটা যেন কেমন করতে অনিচ্ছুক হয়ে যায়। তাই তবুও চেষ্টা করি যাতে প্রত্যেক দিন আপনাদের কাছে একটা নতুন নতুনভাবে একটা লাইভ নিয়ে চলে আসে এবং লাইভটা প্রত্যেকের কাছে পৌঁছে দিই। তাই আপনারা ঠিক একইরূপভাবে আরও নতুন নতুন লাইভ দেখতে পারেন এবং দেখতেও পাবেন। আজ এই বৃহস্পতিবার বৃহস্পতিবার দুপুরবেলার ওল্ড দীঘার সমুদ্র সৈকতের অসাধারণ দৃশ্যে এই গরমের মধ্যে বুক ফাটা চিৎকরা গরমের মধ্যে আপনাদের কাছে লাইভ নিয়ে চলে এলাম। তো আনন্দ দেওয়ার জন্য প্রত্যেককে নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সমুদ্র সৈকতের সেই লাইভ চিত্রটা। তো প্রত্যেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দীঘার মতো জায়গা আপনারা প্রত্যেকেই জানেন বা বোঝেনি, দীঘার মতো জায়গার এত সুন্দর দৃশ্য, এটা এত সুন্দর ভিউয়ের মধ্যে আপনাদের কাছে তুলে দেওয়ার একটাই মাত্র লক্ষ্য। তো আপনাদেরকে এনজয় দেওয়ার জন্য এবং আনন্দে ভরপুর করিয়ে দেওয়ার জন্য আমি নিয়ে চলে এসেছি আজকের সেরা লাইভ, সেরা আপডেট এই গাঁড় ফাটা গরমের ভেতরে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার মতো এক নতুন তথ্য, নতুন দৃশ্য। তো দীর্ঘ কিছুদিনের ছুটি ছাটা কাটিয়ে আজ একটু হলেও পর্যটক সংখ্যা কম রয়েছে, দেখতে পাচ্ছেন সেই লাইভ চিত্রটা।
গতকাল পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক সমুদ্র সৈকত ঘিরে স্নান করছিল এবং সমুদ্র সৈকত ঘিরে ভিড় বাড়িয়েছিল। আজ খুবই অল্প সংখ্যক পর্যটক রয়েছে, যেহেতু এতদিনের ছুটিতে প্রত্যেকে কিন্তু দীঘার মতো জায়গায় বেড়াতে এসেছিলো, এখন কিন্তু প্রত্যেকে রিটার্ন করে গেছেন। তাই তবুও গতকালের তুলনায় আজ কিন্তু অনেকটা পরিমাণে গরম রয়েছে। তো গরম থাকা সত্ত্বেও দীঘার সমুদ্রে নেমে পড়লে গরমের কোনো আর মনে হয় না। তাই প্রত্যেক পর্যটক যারা ঘুরতে এসছেন বা দীঘার মতো জায়গায় বেড়াতে এসছেন, প্রত্যেকে কিন্তু ওনারা জানেন সমুদ্রে নেমে গেলে যত গরম হোক না কেন গরমের অবসাদ হয়ে যায়। তাই সে কারণে কিন্তু প্রত্যেকে সমুদ্র সৈকতে চলে এসছেন এবং দেখতেই পাচ্ছেন সেই চিত্রটি সরাসরি আর কে দীঘা ব্লগসের লাইভের দ্বারা। তো অবশ্যই আপনারা প্রত্যেকে কমেন্ট করে জানাবেন আজকের দৃশ্য, আজকের ভিউ, আজকের লাইভ কেমন লাগছে। প্রত্যেকের কাছে তুলে দিচ্ছি সেরকম লাইভ।
किरण ये मत उतरेगी, पूरा पत्थर है, डिसबैलेंस हो जाएगा, समझ ले। हाँ शादाब ही है, शादाब
তো আজকের লাইভ যদি আপনাদের কাছে খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন। যেমনটা আপনি যেমন বাড়িতে বসে লাইভ চিত্রটা দীঘার সরাসরি দেখতেই পাচ্ছেন, সেরকম আপনার বন্ধুবান্ধব প্রত্যেককে কিন্তু দেখার মতো সুযোগ করে দেবেন। তাই প্রত্যেকের মধ্যে লাইভটাকে শেয়ার করে দেবেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা ইউটিউব শেয়ারের মাধ্যমে শেয়ার করে দেবেন প্রত্যেকের কাছে। দেখতে পাচ্ছেন দীঘার সেই লাইভ চিত্র, লাইভ আপডেট আপনাদের কাছে সরাসরি নিয়ে চলে এসেছে আর কে দীঘা ব্লগ আপনাদের কাছে প্রত্যেক দিন যেমন লাইভ নিয়ে আসে। গতকাল যে চিত্র দেখেছিলেন পর্যটকের সংখ্যা পুরো কাতারে কাতারে লাখো লাখো পর্যটক ছিল, আজকে কিন্তু খুবই অল্প সংখ্যক, দেখেই বুঝতে পারছেন কতটা পরিমাণে পর্যটক রয়েছে। এবং সেইরকম লাইভ আপডেট আপনাদের কাছে তুলে দিচ্ছি। আজ অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু ঠিক মনোরম পরিবেশ থাকা সত্ত্বেও দীঘায় এত গরম রয়েছে, এত গরম থাকা সত্ত্বেও মনোরম পরিবেশে এক বসে থাকা বা সমুদ্রে থাকা কি মজাদার ব্যাপার। তাই প্রত্যেককে নিয়ে চলে এসেছি প্রত্যেকের কাছে আজকের নতুন হিসেবে নতুন লাইভ, সেরা লাইভ, সেরা চিত্র, সেরা আপডেট।
অনবরত কিন্তু ঢেউ উঠেই চলেছে এবং ঢেউ প্রচুর পরিমাণে খেলছে সমুদ্র সৈকত ঘিরে। এই চিত্রটি সরাসরি দেখতে পাচ্ছেন আজকে দীঘা ব্লগসের লাইভের দ্বারা। তো প্রত্যেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের লাইভ আপনাদের কাছে কতটা আনন্দদায়ক করে তুলে এবং কতটা ভালো লাগলো প্রত্যেকের কাছে। অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। আর দীঘার ব্যাপারে সব কিছু আপডেট আপনারা সরাসরি পেয়ে যাবেন নোটিফিকেশন হিসাবে। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশন রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে আগে দীঘা থেকে সমস্ত রকম যেসব আপডেট আসবে আপনারা সরাসরি পেয়ে যাবেন। তাই আর এইভাবে পাশে থাকবেন প্রত্যেকে যারা এখনো পর্যন্ত লাইভে রয়েছেন। তো আপনাদের ওখানে কতখানি গরম পড়েছে আপনারা প্রত্যেকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও দারুণ দারুণ দারুণ। সবেমাত্র জোয়ার শুরু হয়েছে, জোয়ার বাড়বে ধীরে ধীরে থাকতে থাকতে। প্রত্যেকদিন যেমনভাবে বলে থাকি জোয়ার বাড়তে বাড়তে যে গাড়োয়াল দেখতে পাচ্ছেন ওই দিকের গাড়োয়াল গাড়োয়ালে গিয়ে পৌঁছবে। তো সেই গাড়োয়াল যতক্ষণ না পর্যন্ত আপনারা জল দিয়ে আপনাদের কাছে ভালো লাগবে, তাই গাড়োয়াল অবশ্যই আপনারা দেখতে পাবেন। তার জন্য চ্যানেলটার সাথে জুড়ে থাকতে এবং চ্যানেলকে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশন আছে সেটাকে অন করে রাখবেন। দেখতেই পাচ্ছেন দীঘার মতো একটা সুন্দর দৃশ্যের জায়গা, সুন্দর ঢেউ ওঠানোর জায়গা। এখন যেহেতু কটাল রয়েছে, কটাল থাকার কারণে কিন্তু ঢেউর পরিমাণটা খুব বেশি পরিমাণে রয়েছে, সেটা সরাসরি লাইভের দ্বারা বুঝতেই পারছেন কতখানি ঢেউ রয়েছে। সেই সরাসরি লাইভ চিত্রটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন আজকের লাইভ আপনাদের কাছে কতটা মুগ্ধ করলো এবং কতটা আনন্দ করে তুলেছে, প্রত্যেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে সকল পর্যটকেরা সমুদ্রে স্নান করতে নেমেছেন ওনারা কিন্তু ছিটিয়ে ছিটিয়ে রয়েছেন, ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, এটা দেখেই বুঝতে পারছেন পর্যটকের কেমনভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, সরাসরি দেখেই বুঝতে পারছেন লাইভের দ্বারা। তো অবশ্যই প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানাবেন আজকের লাইভ, আজকের ভিডিও কেমন লাগছে। ও দারুণ দারুণ দারুণ।
ফ্রেন্ডস, আজকের মতো এইটুকু। এরপরে নেক্সট ভিডিওতে দেখাবে, নেক্সট লাইভে দেখাবে। দেখতে পাচ্ছেন সেমনভাবে দুটো, তো এরকমভাবে সাপোর্ট করতে থাকবেন এবং এইভাবে সঙ্গে থাকবেন প্রত্যেকে। আর দীঘার একটা সুন্দর দৃশ্য, সুন্দর ভিউ আপনাদের কাছে তুলে দিয়েছি। তো প্রত্যেকে অবশ্যই সাথে থাকবেন এভাবে, এবং অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের সাপোর্ট, সাবস্ক্রাইব একমাত্র ভরসা। তাই আজকে আর বেশি বাড়াবো না। তো জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা, বাই বাই।